নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে আমি নিরামিষ দিনে একটা ঝিঙে বাহারি রেসিপি করে দেখিয়েছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি রেসিপিটি কিভাবে বানালাম। আজকে আমি ঝিঙে দিয়ে একটা নিরামিষ রেসিপি বানাবো। তার জন্য ঝিঙেগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ঝিঙের রেসিপি বানানোর জন্য আমার অল্প কিছু উপকরণ লাগছে, সেগুলো হচ্ছে সর্ষে বাটা, নারকেল বাটা, চিনি, নুন, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর লাগছে পরিমাণ মতো তেল। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন, তারপর দিয়ে দিচ্ছি কোচানো ঝিঙে। কোচানো ঝিঙেটাকে দিয়ে পাঁচফোড়নের সঙ্গে অল্প একটু ঝিঙেটাকে ভেজে নিতে হবে। দেখুন ঝিঙেগুলো হালকা একটু লাল লাল হয়ে আসছে, এখনো কিন্তু ঝিঙের মধ্যে বেশ খানিকটা জলও আছে। ঝিঙেটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এরপর দেবো ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। সব মশলাগুলো দিয়ে ঝিঙেটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার দিতে হবে অল্প পরিমাণে জল। ঝিঙেটা সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। জলটা দেওয়ার পর এইভাবে না ঢেকে একটু ঝিঙেটাকে ফুটিয়ে নেব। ঝিঙেটা ভালো করে ফুটে উঠেছে আর সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে একটু মিষ্টি, অল্প পরিমাণেই চিনি দিতে হবে। তারপর দিয়ে দেবো বেটে রেখে দেওয়া নারকেল। নারকেলটা দিলে কিন্তু ঝিঙের এই রান্নাটার ভিতরে খুব টেস্টি হয়। আপনারা যারা ঝিঙে খেতে পছন্দ করেন না তারা এইভাবে একবার রান্না করে দেখবেন, ঝিঙেটা কিন্তু খুবই সুন্দর লাগবে খেতে। নারকেলটা দেওয়ার পর এবার দিয়ে দিতে হবে সর্ষে বাটা। দিয়ে এবার অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে একটু ঝোলটা গাঢ় করে নিয়েই নামিয়ে নিতে হবে, তাহলেই ঝিঙের এই রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। যারা ঝিঙে খেতে পছন্দ করেন না তারা একবার এইভাবে নিরামিষ দিনে এই ঝিঙের এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আমাদের ঝিঙের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে আমরা নামিয়ে নেব। দেখুন আমাদের ঝিঙের রেসিপিটা কতটা সুন্দর হচ্ছে, এইভাবে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।